বৃহস্পতিবার। বৃহস্পতিবার এমন একটি দিন যেই দিনে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়। তো প্রিয় দর্শক, এই পবিত্র বৃহস্পতিবার দিনে যদি কোনো ব্যক্তি এই আটটি জিকির করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো, কারণ জিকির করলে তোমাদের অন্তরের মধ্যে শয়তান বসে থাকতে পারবে না। নবীজি বলেন, প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরার মধ্যে শয়তান তার ঘর বানায়। কোনো ব্যক্তি যখন বেশি বেশি পরিমাণে জিকির করে, শয়তান আর ওইখানে বসে থাকতে পারে না। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে না, শয়তান তার কলবের মধ্যে বসে থাকে, আর তখন তার কাছে কোনো কিছুই ভালো লাগে না। তাই প্রিয় দর্শক, বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই আটটি জিকির অবশ্যই নারী পুরুষ সবাই মিলেমিশে করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জায়গায় যাচ্ছেন, এমন সময় তিনি দেখলেন একজন ব্যক্তি মুনাজাত ধরেছেন। তিনি শুনতে পাইলেন ওই ব্যক্তি মুনাজাতের মধ্যে বলতেছে, ইয়া জালজালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে মুনাজাত শেষ হওয়ার পর বললেন, তোমার আজকে আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কোনো দোয়াই খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? আমরা বেশি বেশি পরিমাণে ইয়া জালজালালি ওয়াল ইকরামের জিকির ইনশাআল্লাহ করব। দুঃখের বিষয় হলো, আজ আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটি জিকির হলো ইয়া জালজালালি ওয়াল ইকরাম। অথচ এই জিকিরের এত দাম, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি মোনাজাতের মধ্যে এই দোয়া পাঠ করে, আল্লাহর কাছে দোয়া করে, তার সব মোনাজাত আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই জিকির পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তোমাদেরকে তা সাথে সাথে দিয়ে দিবেন? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জিকির যেই জিকির পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া মোনাজাত কবুল করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে মুনাজাতের মধ্যে দোয়া করতে পারে, আল্লাহ তার সকল দোয়া ও মুনাজাতগুলো অবশ্যই কবুল করবেন। তো প্রিয় দর্শক, আমরা কি জানতে পারলাম? ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাহাবে কেরামদের মাধ্যমে এমনটাই বলে দিয়েছেন। তাই আমরা যখনই আল্লাহ তাআলার দরবারে কোনো কিছু মুনাজাতের মধ্যে চাইব, ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে আল্লাহর কাছে চাইব, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাই দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়ার মানুষের কাছে যদি কোনো মানুষ একবার চায় তাকে কিছু দেয়, দুইবার চায় তারপরেও তাকে কিছু দেয়, কিন্তু যখন বারবার চায় ওই মানুষ বেজার হয়ে তাকে আর কিছু দেয় না। কিন্তু আল্লাহ তাআলা এমন মহান মালিক, যেই মালিকের কাছে কোনো কিছু না চাইলে সেই মালিক রাগান্বিত হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, তোমরা শুধু আমি মহান মালিকের কাছে চাও, আমি আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, নবীজির যদি কোনো কিছুর প্রয়োজন হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাইতেন। অথচ আজকে আমরা এতটাই গাফেল হয়ে গেছি যে যদি কোনো কিছুর প্রয়োজন হয় অমুক মাজারে গিয়ে চাই, তমুক মাজারে গিয়ে চাই। প্রিয় দর্শক, এই শিরকের কাজ অবশ্যই করব না ইনশাল্লাহ। যখনই কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহ তাআলার দরবারে চাইব, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিব? সাহাবীরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল যেই আমল করলে আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে পারব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। প্রিয় দর্শক, ছোট্ট একটা প্রশ্ন করি, যে ব্যক্তি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে সে কি জান্নাতি হবে না? অবশ্যই সে জান্নাতি হবে ইনশাআল্লাহ। ওই জান্নাত পেতে চাইলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেন, যদি তোমরা পাঠ করতে পারো তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। প্রিয় দর্শক, জান্নাত কত সুন্দর একটি জায়গা। নবীজি বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য এমন জান্নাতকে বানিয়েছেন যেই জান্নাত যে এতটা সুন্দর হতে পারে আমার উম্মতেরা কোনোদিন কল্পনায়ও আনতে পারবে না। বাদশাহ সাদ্দাদ তার সমাজের মানুষদের কাছে বলল, আমি একটা জান্নাত বানাইতে চাই, বিকল্প জান্নাত বানাইতে চাই। আল্লাহ তাআলা নাকি জান্নাত বানিয়েছেন, আমি সেই জান্নাতে প্রবেশ করতে চাই না, আমার সেই জান্নাতের দরকার নেই। আমি তোমাদের কাছে বলতেছি, তোমাদের কাছে যত মণি মুক্তা, হীরা জহরত ও স্বর্ণ অলঙ্কার আছে সব কিছু আমি বাদশাহ সাদ্দাদের কাছে এনে হাজির করো। যদি তোমরা না আনো তাহলে যদি পরবর্তীতে তল্লাশি করে পাওয়া যায় আমি তাকে শেষ করে ফেলব। বাদশাহ সাদ্দাদের এই কথা শুনে সমাজের সকল মানুষ তার কাছে সকল অর্থ সম্পদ যা কিছু ছিল সব কিছু তার সামনে হাজির করল। বাদশাহ সাদ্দাদ হাজার হাজার শ্রমিক দিয়ে জান্নাতের প্রাসাদ নির্মাণ কাজ শুরু করলেন। যেদিন তার জান্নাত নির্মাণ করা শেষ হলো সেই দিন সে জান্নাতে প্রবেশ করবে। এইবার সব মানুষদেরকে এলান করে দিল, সবাই আমার জান্নাতের গেটের সামনে হাজির থাকবে, আমি আমার বানানো জান্নাতে প্রবেশ করব আজকে। সবাই কথা মতো সে বাদশাহ সাদ্দাদের জান্নাতের গেইটের সামনে হাজির রইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সুন্দর জান্নাত বাদশাহ সাদ্দাদ বানিয়েছিল, ওই প্রাসাদ দুনিয়াতে কিয়ামত পর্যন্ত কেউ সৃষ্টি করতে পারবে না। এমন সুন্দর করে সে সেই দামি প্রাসাদ নির্মাণ করেছিল। বাদশাহ সাদ্দাদ ঘোড়ার পিঠে চড়ে সমস্ত দলবল লইয়া সে যখন তার প্রাসাদের কাছে গেল, তখন সে দেখতে পাইল একজন বৃদ্ধ মানুষ সেই প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে। বাদশাহ সাদ্দাদ ওই বৃদ্ধ মানুষকে বলল, তুমি এইখানে কেন দাঁড়িয়ে আছো? তুমি কি জানো না এইখানে শুধু আমি বাদশাহ সাদ্দাদ দাঁড়াইব? ওই বৃদ্ধ মানুষ বলল, ও বাদশাহ সাদ্দাদ, তুমি কি জানো আমি কে? আমি হলাম মালাকুল মউত আজরাইল। বাদশাহ সাদ্দাদ আজরাইল আলাইহিসসালামের কাছে বলল, ও আজরাইল, আমাকে একটু আমার জান্নাতটা ঘুরে দেখার সুযোগ দাও, তারপর তুমি আমার জানটা কবজ করে নিও। বাদশাহ সাদ্দাদের এই কথা শুনে আজরাইল আলাইহিসসালাম বললেন, ও বেঈমান, পাপিষ্ঠ বেঈমান, তোকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। এই বলে আজরাইল আলাইহিসসালাম তার রূহটাকে কবজ করে ফেলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বাদশাহ সাদ্দাদের একটি পা মাটির মধ্যে ছিল, আরেকটি পা ঘোড়ার মধ্যে ছিল। এমন অবস্থায় আজরাইল আলাইহিসসালাম তার রূহটাকে কবজ করেছেন। প্রিয় দর্শক, দুনিয়াতে কেউ আল্লাহ তাআলার সাথে এই অহংকারী করে কেউ টিকতে পারে নাই, কারণ সবাই তো আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা একজন, তিনি আমাদের স্রষ্টা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলেছিলাম সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবেন। চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যেই আমলের অনেক বেশি দাম, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে এবং দয়াময় রব্বুল আলামিনের নিকট অনেক বেশি প্রিয়? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, এই বাক্যগুলো জিহ্বায় উচ্চারণে অনেক বেশি সহজ, মিজানের পাল্লায় অনেক ভারী হবে, দয়াময় রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয় হবে। তাই প্রিয় দর্শক, সেই জান্নাত পেতে হলে এই বাক্য বেশি বেশি পরিমাণে আমাদেরকে অবশ্যই পাঠ করতে হবে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা যেই জান্নাতকে আমাদের জন্য বানিয়ে রেখেছেন, সেই দামি জান্নাত পেতে হলে অবশ্যই আমল করতে হবে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যেই আমলে তোমরা করো না কেন সে আমলগুলো যেন শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমল করিও না, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তোমরা আমল করিও। যদিও আমল অল্প হয়, সেই অল্প আমল দিয়েও জান্নাতে যেতে পারবে। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে এই আমলটি অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আপনি বলতে পারেন, প্রথমে একবার বললেন, দ্বিতীয়বার অন্যরকম কেন বললেন? প্রিয় দর্শক, একেবারে বললে হাসানাতাও অবশ্যই বলতে হবে। আর যদি আমি ভেঙে ভেঙে বলি তাহলে হাসানা বললে কোনো সমস্যা হবে না। তাই আমরা বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার কল্যাণ চায়, আখিরাতের কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, সে যেন এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করে। প্রিয় দর্শক, এই দোয়া যদি zikir হিসেবে আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন, পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। কোনো ব্যক্তি যদি ধনী হতে চায়, সে যেন এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করে ইনশাআল্লাহ। এই দোয়ার বরকতে আল্লাহ তাকে অচিরেই ধনী বানিয়ে দেবেন। কোন দোয়াটি? আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে নেক হায়াত অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ধনী হতে চাইলে আমলটি করুন। যার কাছে টাকা পয়সার অভাব সে বুঝে অভাব কত জিনিস। যেই মানুষ অভাবের মধ্য দিয়ে বড় হয় সে বুঝে অভাব কত কঠিন জিনিস। কত মানুষ আছে আজকে ঢাকা শহরে যারা না খেয়ে দিনাতিপাত করতেছে। ওই মানুষগুলোর কাছে গিয়ে যদি বলেন একটি ভাতের কত মূল্য, সে মানুষগুলো সাথে সাথে চোখের পানি ফেলে দিবে। প্রিয় দর্শক, অভাবের জীবনে আমরা থাকতে চাই না। আমরা বেশি বেশি পরিমাণে দোয়ার মাধ্যমে আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে চাই। ষষ্ঠ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের এত বেশি দাম যে নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি জিকিরের কথা শিক্ষা দেন তো, সেই জিকির দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ডেকে ডেকে বলবেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যেতে চাইলে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ zikir অবশ্যই করুন। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হবে। তাই আমরা সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হল রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা।
নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামে দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবী বলেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করে দিবেন।
বলেন, বা হিসেবে, দিনা, হিসেবে, মা রাসূলা, কে সন্তুষ্ট, বলেন, দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
প্রিয় দর্শক, সেই জান্নাত পেতে হলে বেশি বেশি পরিমাণে বলুন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা।
দর্শক, বলুন, বা দিনা মাদিন সাল্লামা রাসূলা।
নবীজি বলেন, যে ব্যক্তি এই কথা বলতে পারবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে অবধারিত করে দিবেন।
বলেন, বে জন্য আল্লাহ দিবেন।
জান্নাত যে কত শান্তিময় একটা জায়গা, যারা জান্নাতে থাকবে তারা বুঝতে পারবে, আর যারা জান্নাতের ঘ্রাণও পাবে না তারাও বুঝতে পারবে যে জাহান্নাম কত কঠিন জায়গা।
জায়গা পারবে, হবে না, পারবে জায়গা।
তাই জান্নাতে যেতে হলে বেশি বেশি পরিমাণে এই দোয়াটা অবশ্যই পাঠ করব।
হলে মানে করব।
সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকির সম্পর্কে নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি প্রতিদিন একশত বার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ওই উম্মতের আমলনামার এতটাই দামি হয় আল্লাহর কাছে ওই দিন তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকে না।
বলবো, বলেন, দিন পারে, আল্লাহ হামদু দির, আমার হয় দিন না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার কর।